ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এই মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিল বা কোন সময় নির্মাণ করা হয়েছে সে সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এ সম্মান প্রদান করেন। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 বর্গ ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট মোটা, অর্থাৎ পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি, সাত লাইনে 11টি করে 77টি এবং চার কোণায় চারটি, মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ মসজিদ বলতে বলতে ষাট গম্বুজ মসজিদ নামকরণ হয়ে যায়। সে থেকেই এই মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ হিসেবে পরিচিত।